রাতে ভালো ঘুম হওয়ার জন্য ৫টি কার্যকর টিপস। ১. নিয়মিত ঘুমানোর রুটিন তৈরি করো। প্রতিদিন একই সময় ঘুমাতে যাও এবং ঘুম থেকে উঠো। ২. রাতে ভারী খাবার ও ক্যাফেইন এড়িয়ে চলো। ঘুমানোর আগে ভারী খাবার বা ক্যাফেইন যেমন চা, কফি, চকলেট পরিহার করো। ৩. ঘুমানোর আগে স্ক্রিন টাইম কমাও। মোবাইল, টিভি বা কম্পিউটার ঘুমানোর অন্তত ৩০ থেকে ৬০ মিনিট আগে বন্ধ করো। ৪. ঘুমের আগে শরীরকে রিল্যাক্স করো। ঘুমানোর আগে মন শান্ত করতে চেষ্টা করো। ধ্যান, হালকা বই পড়ো, শান্ত সঙ্গীত শোনো অথবা গরম পানিতে গোসল করো। এবং ৫. ঘুমের পরিবেশ আরামদায়ক করো। ঘরের আলো ও শব্দ কমাও এবং বিছানা আরামদায়ক রাখো। সুস্থ থাকতে হলে জানতে হবে, আর জানতে হলে সাবস্ক্রাইব করুন Pro Health Tips.